আতর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আতর ভাই, গত সপ্তাহে দেখছিলাম বড় বড় তিনটা পাঠা, তিনটাই নাই, আজকে এসে দেখলাম একটাও নাই,
জি বলেন। তিনটেই বিক্রি হয় ভাই, তিনটেই। আজকে নতুন কালেকশন আছে চারটে পাঁঠা, আর জি খাসি পাঁঠি সব রকমের ছাগল আছে।
চারটা পাঠা আছে।
পাঁঠা চারটে আছে, যারা গত সপ্তাহ লিখ পায় তারা এই সপ্তাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ
পাঁঠা চারটে খুব ভালো পাঁঠা ভাই।
আচ্ছা, কেউ যদি মনে করে পাঠার সাথে পাঠি নিয়ে প্যাকেজ করে নেবে, পারবে না?
হ্যাঁ পারবি, পাঁঠা পাঁঠি সব আছে আমার কাছে, সুন্দর সুন্দর পাঁঠিও আছে। দোকানে এই পাঁঠা নিয়ে চারটে কি তিনটে পাঁঠি দেন, সে প্যাকেজ আমি সাদা দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা ছাগলে চলে আসি তাহলে।
আচ্ছা, এটা হলো পাঁঠার বাচ্চা, তোতা পাঁঠার বাচ্চা।
হাতে যেটা ধরছেন এটা কি ছাগল? তোতাপুরি পাঠা নাকি?
জি একে দেখেন খুব সুন্দর কাইপড়েটা দেখেন, আর মুখের ব্যান্ডটা দেখেন, একেবারে হাই কোয়ালিটি।
মুখ চোখ দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ মানে হাই কোয়ালিটি বলা যায়। আচ্ছা এটার বয়স কেমন, দাম কেমন?
বয়স 4 মাস ভাই, দাম চাচ্ছি 26,000 টাকা।
26,000। ঠিক আছে, টানা আমি চারটা দেখাই দেবো, এটাও ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে আপনার কথা বলে নিয়ে নেবেন।
এই দেন আরেকটা,
এটা কি তোতাপুরি?
এটাও তোতাপুরি পাঁঠা, মুখের টোপটা দেখেন ভাই, খুব সুন্দর টোপ,
এই যে, এই যে সুন্দর করে প্রত্যেকটা ছাগল আমি দেখা দিচ্ছি, মোটা তাজা কিন্তু এটা। হ্যাঁ,
একেবারে নিখুঁত ভাই।
এগুলো পাঠা নিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে পাঠা ভালো হলে আপনার এটা ফলাফল ভালো পাবেন, আর যদি পাঠা ভালো না হলে খামারি হয়ে কোনো লাভ নেই।
জি মুখের ব্যান্ডটা দেখছেন কি সুন্দর।
এই যে এটা বয়স কেমন চলে?
এই 4 মাস ভাই, দাম 25,000 টাকা ভাই।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? 25,000 টাকা।
জি
ঠিক আছে, এটাও ছেড়ে দিই, টানা আমি চারটা দেখাই দেবো। হ্যাঁ, এই যে এটা কি, প্রত্যেকটা কিন্তু শক্তিশালী।
এই দেন এটা হলো হ্যাঁ শিরোহী পাঁঠা ভাই।
হ্যাঁ, শিরোহী পাঠা, এটার বয়স কেমন চলে?
জি এর বয়স মোটামুটি 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি
প্রত্যেকটা পাঠা কিন্তু রোগ একবারে মানে সেরকম।
খুব রোগ মানে সেরকম ফিকারও সেই।
হ্যাঁ, মানে রোগ বলতে বলতে সেটা হচ্ছে তোর নিয়ে আসেন, যেটা আরেকটু সামনে নিয়ে আসেন তোমায় দেখাই দিই।
জি
হ্যাঁ, পাঠার যদি তোর একটু বেশি না হয় সেই পাঠা কাজ হবে না, এ হলো কথা।
যে কাজ হবে না। হ্যাঁ ঠিক বলেছেন। আর পাটা
আর আপনারা যদি চান ভিডিও কলে আবার দেখে নিতে পারবে না।
অবশ্যই দেখা দেবো।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18,000 টাকা ভাই। জি 18,000, সম্পূর্ণ খরচ আমার, পুষানোর দায়িত্ব আমার।
18,000 টাকা। বিকাশ ডেলিভারি প্রত্যেকটা ছাগলের এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব। ঠিক আছে, এটাও ছেড়ে দিই। এই যে আরেকটা বিটল পাঠা,
এই দেন বিটল কান্না দিয়েছেন 1 ফিট কান ভাই, আর কাইফিরেরা সেই কাইফিরে ভাই, একেবারে মোটা ঘাড়, মানে জিনিসই হবে একটা।
এই দেখেন মুখ চোখ দেখেন, ঘাড় ভাই মোটা মোটা ঘাড়ের ছাগল নাকি, ডাবল হাড্ডিয়া। বয়স কেমন চলে?
এর বয়স মোটামুটি 6 মাস ভাই।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম 25,000 টাকা ভাই।
25,000।
জি
ঠিক আছে, তাহলে এরপরে কয়েকটা আমরা পাঠি দেখাবো।
খাসি আছে, পাঁঠি আছে, সব রকমের ছাগল আছে।
প্রথমে আমরা পাঠি দেখাইনি, কারণ কেউ যদি মনে করে পাঠার সাথে পাটি ম্যাচ করে নেব, সেক্ষেত্রে নেওয়ার জন্য আমরা ফার্স্টে পাটি দেখাই নেব।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেবো আমি। আচ্ছা ঠিক। এটা হরিয়ানা আর আপনার হলো শিরোহী মিশ্রিত ভাই।
হরিয়ানা এবং শিরোহী মিশ্রণ, এর আগে একটা মিশ্রণ দেখলাম।
জি হ্যাঁ এটাও মিশ্রণ ভাই।
মিশ্রণ হলে সুবিধা হচ্ছে
যে কোনো পাঁঠা দিয়ে ধরা যাবে, আর এসব ছাগলের দুধ বেশি হয়, মানে দুই জাতের পাঁঠা দিয়ে এক ধরতে পারবেন।
মানে হরিয়ানাতেও ধরতে পারবে এবং তোতাপুরি দিয়েও ধরাতে পারবে, শিরোহী দিয়েও ধরাতে পারবে, মানে দুইটা তিনটা যে পাঠা আছে।
হ্যাঁ শিরোহী হ্যাঁ।
আচ্ছা এটা বয়স কেমন চলে?
আর এর আবার 6 মাস প্লাস ভাই, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা একটু আগান্ত দেখে খুব চঞ্চল মনে হয় না?
খুবই চঞ্চল, হাত দিলে লাফা উঠবি ভাই, এটা হাত দেওয়া জানে ভাই,
দেখি একটু দেখেন দেখি। এই যে
সেই চঞ্চল। এই এদিকে
এই চঞ্চল কিন্তু ভালো। হ্যাঁ, এই দেখেন, চলে আসো চলে আসো, দেখেন আমার সুস্থ সবল কিন্তু, এই জন্য মানে স্থিরে দাঁড়াইছিল।
একেবারে সুস্থ সবল, মানে খায় দেন পেট ভরা হালাই, তাই পেট ভরা আছে
এই যে প্রত্যেকটা ছাগল সুস্থ সবল, একটু আগানো যায় ভাই। হ্যাঁ, এই যে দাম কেমন চাচ্ছেন?
এই একদম একদম 12,000 ভাই।
12,000 টাকা। আরেকটা চলে আসছে, এটাও ডাবল মিশ্রণ নাকি ভাই?
হ্যাঁ, এটা মিশ্রণ ভাই, বিটল আর হরিয়ানা মিশ্রণ।
তবে আজকের ছাগলগুলো ডাবল মিশ্রণ হলে সুবিধা হচ্ছে, কিন্তু আমি বরাবরের মতো বলতেছি আপনাদের হাতের কাছে যে পাঠা বা নিজের পছন্দের পাঠার মতো ধরাইতে পারবেন, তাহলে বাচ্চা ভালো পাবেন।
হ্যাঁ অবশ্যই বাচ্চা ভালো।
এটার মনে হচ্ছে ফোল্ডিং কান নাকি, ধরা যাবে?
হ্যাঁ হ্যাঁ ধরেন হোল্ডিং কান, কিন্তু কানটা একটু বড় হলে মনে হয় 100 হরিয়ানা হয়ে গেল।
এই দেখেন, হ্যাঁ ফোল্ডিং কান। <laughs> আর কালারটা কিন্তু ওই কিসের আসছে, শিরের দিকে মানে মিক্স আছে।
শিরোহী।
হ্যাঁ, তবে তো বিটল পাঠাতেও ধরানো যাবে।
হ্যাঁ, বিটল দেওয়া ধরতেন, বিটল আর হরিয়ানা মিশ্রিত।
এই হলো কথা। আপনাদের যদি এই দুইটার মধ্যে পাঠা পছন্দ হয় ধরাতে পারবেন, তবে তোতাপুরি দিয়েও ধরাইতে পারবেন।
হ্যাঁ
তবে প্রথমে একটু হয়তো বাচ্চা নর্মাল আসবে, তবে ভালো আসবে পরে।
ভালো আছে।
দাম কেমন চাচ্ছে?
দাম একদম 9,500, 9,500 টাকা দাম, সম্পূর্ণ আমার।
9,500 টাকা চাচ্ছেন। এর মধ্যে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন? এই ছাগলটা দেখতেছি লোম টোম কান মুখ সব দিক দিয়ে বড় নাকি?
সবই বড়, কানও বড় ভাই
এই যে কিছু ছাগল আছে কাশ্মীরি টাইপ, যেমন ওই যে লোম বড় বড়, হ্যাঁ, আর এই ছাগলের টাইপ এগুলো নাকি?
একেবারে।
বয়স কেমন চলে?
তাহলে এরপর 4 মাস ভাই, মানে জাত কাশ্মীরি, কাশ্মীরি জাত কাশ্মীরি মানে মিশ্রিত না, 100 না, আমি বললাম তো 100 নাই আমার কাছে ভাই, সব মিশ্রিত।
4 মাস। কাশ্মীরি আছে নাকি? তবে 100 না, মিশ্রণ আছে। আচ্ছা, খুব সুন্দর কথা। তবে এগুলো পাঠাকে আপনারা, এগুলো ছাগলকে যে কোনো ভালো পাঠা ধরালে ফলাফল ভালো আসবে।
তবে সুন্দর বাচ্চা,
বয়স কেমন চলে?
বয়স 4 মাস ভাই, দাম একদম 10,000, 10,000।
আচ্ছা, দাম একদম 10,000 টাকা। এর মধ্যে আর কোনো খরচ নাই তো?
আর কানের বাহার দিয়েছেন না, কোনো খরচ নাই, সম্পূর্ণ আমার।
এই যে কান মুখ দেখেন, হ্যাঁ, এই ছাগলগুলো যত বড় হবে তত সুন্দর হবে।
খুবই সুন্দর ভাই। হ্যাঁ, কালারটাও সেই সুন্দর ভাই, দুই পারে একই রকম কালার দিয়েছেন, খুবই সুন্দর ছাগল
এই যে খুব সুন্দর, এবং পা থেকে শুরু করে একবারে শরীর সব কিছু লোমে ভর্তি।
একেবারে।
এবার মেয়ে ছাগল প্রেগনেন্ট না বাচ্চা কোনটা?
না প্রেগনেন্ট ভাই, 6 দাঁত বয়স।
প্রেগনেন্ট।
হ্যাঁ, 2-3টে বিয়ান দিছে, 2.5 মাস হচ্ছে পাঠা দেওয়া, হ্যাঁ পাঠা দেওয়ার ভিডিও আমার কাছে আছে।
এর আগে 3টা বিয়ান দিছে, পাটা দর ভিডিও আছে,
হ্যাঁ, একেবারে 100 তোতা পাঠা দিয়ে ব্রিডিং করেছি, সে ভিডিও আছে আমার।
একবারে 100% তোতাপুরি দিয়ে, মানে যেই পাটাগুলো একবারে মুখ চোখ সুন্দর,
হ্যাঁ, 100 পাঠা, একেবারে মুখ মানে এরকম একটা বেঁকা মুখ ভাই।
এটাতে ধরাইছেন।
হ্যাঁ, এটা তো ধরা আছে, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, দুধের উলান টোলান ফ্রেশ নাকি?
হ্যাঁ, শুকা গেছে দেখেন, এখন আস্তে আস্তে পালান নামা।
এটার বাচ্চা কটা করে দেখতেছি?
এর বাচ্চা 2টো 3টে হয় ভাই।
শরীর টরীর খুব ভালো, 2টা 3টা হয়।
হ্যাঁ, 2টো 3টে হয়।
তো তোতাপুরি যেহেতু ধরাইছেন, এর যদি মোটামুটি পার্সেন্টের বাচ্চাও আসে তো মোটামুটি ভালো একটা দামে আসবে। তবে এটার দাম কেমন?
এটার দাম 18,000 টাকা ভাই।
18,000 টাকা। তবে যারা নিবেন এটা, তাদেরকে আমি একটা কথা বলবো, যদি বাচ্চা টিকে গেছে বা একটাও যদি বাচ্চা হয়, আপনার এই ছাগলের দাম উঠে চলে আসবে।
এই ছাগলের একটা বাচ্চা, হ্যাঁ ভাই, এরকম পেটাল ছাগলের।
এই হলো কথা। মানে আমি সাপোজ বুঝাইলাম, দুইটা তো হওয়ার সম্ভাবনা আছে।
বাঘা তোতা একটা পাঠির বাচ্চা, মহিলা বাচ্চা।
পাঠির বাচ্চা মানে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
আচ্ছা, এটা অফার দিতে চাইলেন মনে হয়।
একেবারে অফার, আজকের ভিডিওর অফার এটা। যারা কম বাজেট তারাই বাচ্চারা নিয়ে পালতে পারেন।
আমি ফার্স্টে একটা কথা শুনলাম ভিডিওর আগেই, যে আপনি বললেন যে ভাই একটা অফার দিব আজকে, যাদের টাকা কম ফোন দিয়ে বলেন যে ভাই বাজেট কম, একটা দুইটা দেন কিছু শুরু করি।
হ্যাঁ, সেই অফারের বাচ্চা এটা। হ্যাঁ, বহু লোক বলে, হ্যাঁ, তার জন্যে এই ছাগলটা অফার দেবো।
হ্যাঁ
যেমনি কালার সেমনি খা ভাই, খাওয়া দেন পেট গোল হয় একেবারে।
<laughs> তবে এটা যদি যত্ন নেওয়া যায় ফলাফল ভালো আসবে।
হ্যাঁ, খুব সুন্দর হবে।
আচ্ছা, এটার বয়স কেমন চলে আনুমানিক?
বয়স 3 মাস ভাই।
3 মাস।
জি, দুই পারে একই ভাই, দুই পারে একই কালার।
দেখি ঘুরায় দেখেন, ওই পাশে ঘুরায় দেন, দুই পাশে দেখাই দিই, দেখি দেখি দেখি। তবে যেগুলো অফার দেওয়া থাকে, হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু মানুষের স্বাবলম্বী হওয়ার জন্য দেওয়া হয়।
অবশ্যই একদম 6000, 6000, সম্পূর্ণ খরচ আমার।
এটার দাম কেমন চাচ্ছেন? একদম ৬,০০০ টাকা। শুরু হয়ে গেল খাসির কালেকশন। যারা খাসির জন্য ভিডিও দেখতেছিলেন তাদের কালেকশন চলে আসছে, দেখতে থাকুন।
হ্যাঁ,
কয়েকটা বড় বড় খাসি দেখাবো, তবে কিন্তু বয়স বেশি না,
একেবারে হাই কোয়ালিটির খাসি ভাই, বয়স বেশি না, তবে খাসি হবে বড় বড়, বিশাল খাসি,
বড় বড় খাসি নাকি? এই যে ঘুরাই দেন, থেকে ঘুরতে যাচ্ছে ওই পাশে, দুই পাশে দেখাই দেবো।
একই কালার ভাই, দুই পারে।
হ্যাঁ, লড়ানো চড়ানোই মুশকিল হয়।
বাবাই খুব ওজন ভাই সব খাসি, 28 কেজি 29 কেজি করে বডি ওজন।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমি শুনতে চাবো, মাপা আছে কি হাইটটা কত?
হ্যাঁ, হাইট মাপা আছে 31 ইঞ্চি হাইট। হ্যাঁ, আমি মাইপে দেবো, আবার মাইপে নিবি আমার থেকে মানুষ।
31। আচ্ছা, বয়স কেমন বলেন?
বয়স 6 মাস প্লাস 7 মাস,
6 মাস প্লাস, মানে এরকম হাইট চলে আসছে। এখন যদি আরো 1 বছর লালন পালন করে আনুমানিক আইডিয়া কেমন হতে পারে?
বিশাল বড় হবে ভাই। এইটা করা যাবে না, খাওয়ানোর উপর নির্ভর করবে, বুঝলেন? তাও 110 100 কেজি এরকম হাইট ওজন আছে, বডি ওজন খাওয়াতে হবে।
সুন্দর একটা কথা বলছেন, তবে খাওয়াইতে হবে, খাওয়ানো ছাড়া কোনো বিকল্প নাই।
এখন তুমি 28 কেজি প্লাস ওজন আমি মাইপে দেবো।
28 কেজি প্লাস এখনই।
হ্যাঁ, এখন এই বডির ওজন 28 কেজি প্লাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই বেশি দামাদামি করা যাবে না, এটা হরিয়ানা জাতের খাসির বাচ্চা, এটার দাম নেবে একদম 18,000 টাকা।
একদম 18,000 টাকা।
হ্যাঁ, বিটল সিং বড় আজকে খুব বড়, আর জাতও বড় খাসি আজকে ভাই।
মোটামুটি প্রত্যেকটা খাসি দেখতেছি বড়, যাতেও বড় বলতে আপনারা কিন্তু আজকের খাসিগুলো যারা নেবেন তারা একবারে বড় করার জন্য নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় করা যায় না, যারা একটা দিকে খাসি পাইবেন তারা আমার সাথে যোগাযোগ করলে ভালো জাতের খাসি আমার কাছে সব।
হ্যাঁ, এ হলো কথা। তবে খাসিগুলোর মধ্যে একটু মিশ্রণ থাকলে, দুই জাতের মিশ্রণ থাকলে ছাগলটার কালারও ভালো হয়, বড় হয়।
হ্যাঁ, একজন এটা বিটল আর হরিয়ানা মিশ্রিত,
বিটল এবং হরিয়ানা মিশ্রণ, বিটলও বড় হয়, হরিয়ানাও বড় হয়।
হরিয়ানা বড় হয়।
কোন দিকে যাবেন কোন?
যে পারে যান, গোটাটাই বিটল।
এই হলো কথা।
আর একদিন এই মুখের এই দাগটা হরিয়ানা দেখেন, হাইটের 31 ইঞ্চি এটা, আর বডি ওজন আমার মা 5 29 কেজি।
এটার হাইট কেমন? আচ্ছা, এটার হাইট কেমন আছে? 31, 29 কেজি।
হ্যাঁ, গোটার ওজন 29 কেজি। যাই লিবি তাকে আমি ভিডিও ফোনে মাইপে দেখা দেবো কাঁটা।
মানে সে যদি চায় ভিডিও করে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, আপনি যেহেতু বলতেছেন ভিডিও করে দেখাই দেবেন, কেউ যদি আপনার বাসায় আসে
হ্যাঁ, ভিডিও কল দেখা বাসালে আরও ভালো।
ছাগল প্রতি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, খরচের টাকা ডিসকাউন্ট আছে, এক ছাগলে 1000 টাকা করে, 1000 টাকা ডিসকাউন্ট, কিন্তু আমার বাসা আসে নিয়ে যাওয়া লাগবে।
প্রত্যেকটা ছাগল প্রতি 1000 টাকা করে কমাই দেবেন। যদি বাসায় আসে এবং ভাইয়ের খামার পিছনে আপনারা আসবেন, দেখবেন কি করে ছাগল লালন পালন করে ভাই, এবং ছাগলের কিভাবে রাখে, খামার কি করে করলো, সব কিছু দেখে যেতে পারবেন।
হ্যাঁ, সব কিছু বুদ্ধি আমরা দিয়ে দেবো, আবার নিজের চোখে দেখাও যাবে কীভাবে খাসি রাখা লাগে।
কেউ যদি মনে করে ভাই একটা কিনবো, আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে, কোনো সমস্যা
কোনো সমস্যা নেই তো? অনেকে দ্বিধাবোধ বর্ণনা করে যে একটা কিনবো আবার যাবো, কোনো সমস্যা নেই।
না, কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা অবশ্যই।
আসবে সে 10টা দেখবে, একটা কিনবে, কোনো সমস্যা নেই,
আবার পছন্দ হলো না তাই চলে যাবে, তাও বেসম্মানি হবে না আল্লাহ রহমান, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। মানে সে সসম্মানে আসবে এবং সসম্মানে যাবে, ছাগল নিলেও সম্মানে যাবে,
ছয় সম্মানে যাবে, নিলেও সম্মানে যাবে, না নিলেও সম্মানে যাবে।
এ হলো কথা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম 22,000 টাকা ভাই।
22,000।
জি 22।
আরেকটা চলে আসছে বড় সড়ো, প্রত্যেকটাই তো বড়।
বড় বড় খাসি, প্রত্যেকটাই বড় আর প্রত্যেকটাই ভালো জাতের ভাই।
আচ্ছা, এটা কিসে পড়ছে, কি জাতের মধ্যে?
এটা হলো বাঘাতোতা খাসির বাচ্চা।
বাঘা জুতার মধ্যে পড়ছে।
জি এটা বয়স মোটামুটি 6 মাস ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? 6 মাস। এটাও তো বড় দেখি।
বড় ভাই, এটা মাপা নাই ভাই, যেটা মাপা নাই হ্যাঁ অবশ্যই মাপে দেবো।
এটা লাইভ ওয়েট মাপা আছে? তবে কেউ যদি মনে করে মাপে নিতে পারবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা ভাই। জি 26,000।
26,000 টাকা।
একটা দেখেন আমার সম্পূর্ণ বাচ্চাটা দেখেন কি গোট, ডবল হাড্ডির বাচ্চা ভাই।
ভাই প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ কিন্তু আপনার। আচ্ছা ভাই, কেউ যদি এটা বাসায় আসে তাহলে 25,000 হয়ে যাবে কিন্তু,
হ্যাঁ বাসা হলে যে কোনো ছাগল নিলে 1,000 টাকা ডিসকাউন্ট, একের কথা পাক্কা।
একবারে কথা ঠিক আছে তো?
খয়েরি কালার, কেউ বলে কলজে কালার।
কেউ বলে কলিজা কালার, তবে মোটা তাজা ছাগলগুলো।
হ্যাঁ মোটা তাজা বিটল মানে ব্যতিক্রম ভাই।
হ্যাঁ, এ হলো কথা। হ্যাঁ,
হ্যাঁ বিটলের খাসি সেই খানদানি খাসি হবে ভাই।
এই দেখেন মুখ চোখে কিন্তু এটা হালকা পাঞ্চ আছে, ইয়াটি আছে, মুখ চোখ দেখেন খুব সুন্দর, কানও খেয়াল করেন।
হ্যাঁ খুবই সুন্দর আর শক্তিশালী ভাই, দুই পারে একই কালার, দেখার মতো খাসি হবে।
এগুলো হচ্ছে মোটা মানে ডাবল হাড্ডি ছাগল। হ্যাঁ, এই হলো কথা,
ডাবল হাড্ডি যাক কয়। মাজার বাল দিয়েছেন এখন তো কি মাজা।
এই হলো কথা। মূল কথা হচ্ছে এগুলো যদি আরও খাওয়াইতে পারেন, সময় মতো ঠিকঠাক ট্রিটমেন্ট দিতে পারেন, মানে ভিটামিন কৃমি ট্যাবলেট দিতে পারেন, তাহলে এগুলো বিশাল বড় হবে, মানে আপনার মহল্লা বা এলাকার মধ্যে এক পিস হবে।
হ্যাঁ বিশাল খাসি, আসলে বিশাল খাসি হবে ভাই। মানে যারা অরিজিনাল খাসি পালা লোক তার সিনান লাগবে না, তারা ভিডিও দেখলে এরকম ধরনের খাসি থুবে না, পালার শখ থাকলে নিয়ে নিবে ইনশাল্লাহ।
এই হলো কথা। হ্যাঁ, অনেকে আবার করে কি, এই ছাগলগুলো কিনে ঈদ অন্তরত মানে কুরবানির সময় বিক্রি করার জন্য লালন পালন করে, তারা কিন্তু অসংখ্য মানুষই ব্যবসা করতেছে।
হ্যাঁ গত সপ্তাহ 3টা পাঁঠা দেখানো না ভাই, 3টা পাঁঠা বিক্রি হবার আর কতজন যে ফোন দিচ্ছে পাঁঠার জন্য, সেরকম এইসব খাসির বাচ্চা লওয়ার জন্য খুব লোক হবে, দেখে নি আসলে ভালো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে কিন্তু এই জিনিস আমি খেয়াল করে দেখতেছি যে অনেকে 8টা 10টা করে খাসি কিনতেছে, এক কুরবানি থেকে আরেক কুরবানি লালন পালন করে এবং ভালো একটা বেনিফিটে লাভ করতেছে।
আর কোনো হ্যাঁ ভালো লাভ করতে পারে। এলে খাসি কিনলে আসলে লাভের খাসি যে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 25,000 টাকা, 1,000 টাকা কম, 24,000,
25,000 টাকা, সরাসরি 1,000 টাকা কম, 24,000 টাকা হাতে পেয়ে যেতে হবে।
1,000 টাকা কম, 24,000 একেবারে না, এক পয়সাও খরচ নাই।
এর মধ্যে আর এক পয়সা খরচ করা যাবে না,
24,000 টাকা দিলে গোটা ছাগল তার বাসায় পুষে যাবে ইনশাল্লাহ, মানে নিকটস্থ বাস স্ট্যান্ডে।
আপনার দায়িত্বে, মানে বাসার আশেপাশে যে বাস স্ট্যান্ড আছে ওইখানে।
হ্যাঁ সেখানে লাস্ট ছাগল খাসির ভিতরে পাঁঠির ভিতরে একটা অফার দিছি, আর খাসির ভিতরে একটা অফার দেবো ভাই।
আজকের ভিডিওর লাস্ট ছাগল ভাই, মানে পার্টিতে একটা অফার ছিল 6,000 টাকায়, আর খাসির মধ্যে একটা অফার।
হ্যাঁ 6,000 খাসির ভিতরে একটা অফার দেবো। হ্যাঁ বয়স 3 মাস প্লাস ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে? আচ্ছা, এটা কোন জাতের মধ্যে পড়ছে?
এটা তো তার কস ভাই।
তোতাপুরীর ক্রস, সুন্দর কথা।
জি
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
বয়স 3 মাস ভাই। খাওয়া নিয়ে খাওয়া দেখেন একটা পেট ফুটবল করে হালাইছে ভাই।
খুব খায় ভাই।
মানে এই ছাগলগুলো আর 2-3 মাস এরকম খাওয়া পাইলে বিশাল বড় হবে।
খাওয়া পাইলে আর একটু গরম পড়লে, এই শীত যা গরম পড়লে এগুলো ছাল খালি পঁ পঁ করে বাড়বি।
হ্যাঁ, এ হলো কথা, মাংস লাগবে খালি শুধু শরীরে।
হ্যাঁ, মাংস তো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, অফার তো বলতেছি, দাম কেমন?
মাত্র 10,000 টাকা দাম,
10,000 টাকা। এর মধ্যে বাসা দিয়ে দিবেন নাকি আবার ডেলিভারি চার্জ পাবেন 1000?
সম্পূর্ণ আমার খরচ, না কোনো খরচ নেই, একের খরচ ছাড়াই 10,000 টাকা দাম, খরচ আমার।
হুম। আচ্ছা আতর ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
জি ভাই, আমার অ্যাড্রেস হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রাম শাঁখারিপাড়া।
হুম। আচ্ছা।